Back to back another new video. আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পনেরো তারিখ মানে পনেরো সাত দু হাজার চব্বিশ আপনাদের সামনে এসএলএসটি অর্থাৎ SSC সুপ্রিম মামলার যে শুনানি সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা রেখেছিলাম। সেদিন বলা মানে ভিডিওর মূল বিষয়টা ছিল যে মামলা স্থগিত করা হলো, অর্থাৎ হাইকোর্টের যে রায় দেওয়া হয়েছিল, কি হাইকোর্টের রায়টি কি আমি আগের ভিডিওতে বলেছিলাম, তবুও আমি আর একবার রিপিট করছি যে ছাব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন চাকরি কি করেছিল, ক্যান্সেল, প্যানেল ধরে ক্যান্সেল করেছিল। সেই কেস সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ দেওয়া হয়েছিল, সেইটাই কিন্তু বহাল থেকেছিল, অর্থাৎ সেই দিন শুনানি হয়নি। তিন সপ্তাহ পর যে মঙ্গলবার আসবে সেই মঙ্গলবারে শুনানি হবে এমনটা বলা হয়েছিল। আর আজকের ভিডিওর মূল বিষয় থাকছে যে ছয় আগস্ট শুক্রবার এই মামলার পরবর্তী শুনানি সংগঠিত হবে। এবার এখান থেকে কোন কোন বিষয়গুলো উঠে আসতে পারে বা সেদিনের পরিপ্রেক্ষিতে কোন কোন বিষয়গুলো আলোচনার বিষয় হয়ে দাঁড়াচ্ছে, যদিও বর্তমান পরিস্থিতিতে রাজ্যের একটি চর্চিত বিষয় এইটি যে চাকরিহারাদের ভবিষ্যৎ কোন দিকে, যোগ্য অযোগ্য বিচার কিভাবে নির্ধারণ হবে, সকল বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা রাখবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। একটি ভিডিও, যে ভিডিওর মধ্যে পুরোপুরি কম্প্যাক্ট আলোচনা করা হবে। আমি আগের ভিডিও তেমনটি বলেছিলাম যে সুপ্রিম কোর্ট কেমন শুনানি হতে চলেছে বা সুপ্রিম কোর্ট যে বিষয়গুলি বলেছেন তার ভিত্তি করেই তো রায়দান হবে। আমি সমস্ত বিষয় আপনাদের সামনে পয়েন্ট টু পয়েন্ট আলোচনা করব। ফার্স্ট, সুপ্রিম কোর্ট সেদিন হিয়ারিং হয়নি, শুনানি হয়নি। তার বিশেষ কারণ হলো সেদিন আরও অন্যান্য কেস আছে, সেই কেসগুলোর আলোচনা হয়েছে এবং যে সিবিআই ও এসএসসিকে যে তথ্যগুলো দেওয়ার কথা বলা হয়েছিল তারা সেই তথ্যগুলো টাইম টু টাইম দিতে পারেননি এবং তার এগেনস্টে যে প্রশ্ন উত্তরের ব্যাপারগুলো থাকে, মানে আইনি জটিলতা, ঠিক আছে, সেই বিষয়গুলোর কারণে সেই দিন কিন্তু জাস্টিস হয়নি, সেজন্য বিচার আসেনি। তার জন্য ডেট দেওয়া হয়েছে আগামী ছয় আগস্ট। ছয় আগস্ট কিন্তু আমরা এই বিষয়ে সম্পূর্ণটা জানতে পারবো ও চাকরি প্রার্থী বা চাকরিহারাদের ভবিষ্যৎ কোন দিকে আপনারা সেদিনই জানতে পারবেন যে যোগ্য অযোগ্য কিভাবে SSC বিচার করেছে, তার কিভাবে ফুল বিষয়টি ওই দিন আমরা জানতে পারবো। এবার বিষয় হলো যে সুপ্রিম কোর্ট ওই দিন কি কি বললেন। দেখুন, ফার্স্ট পয়েন্ট হলো যে হাইকোর্টের যে রায়দান হয়েছিল সেই রায়দানের পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্ট বলতে চেয়েছে যে প্রতিটি বিষয় অর্থাৎ যোগ্য অযোগ্য কিভাবে নির্ধারণ হয়েছে, যোগ্য অযোগ্য আপনারা কিভাবে নির্ধারণ করবেন তার সম্পূর্ণ তথ্য সুপ্রিম কোর্টকে জানাতে বা পেশ করতে। এবার যোগ্য অযোগ্য যদি বিচার না হয় তাহলে অবশ্যই এটা তো ঠিক যারা যোগ্য আছে তারা সুবিচার পাবেন না। আমি যোগ্যদের জন্য বলছি, যারা যোগ্য আছেন তারা আমাদের ভিডিওতে কমেন্ট করুন ও আপনাদের যে সকল বক্তব্য আছে আপনারা ভিডিওর মাধ্যমে তুলে ধরুন। আমি সেই সকল বিষয়গুলো নিয়ে আরেকটি ভিডিও বানাবো যাতে আরও মানুষের কাছে এই ভিডিও যায় এবং সঠিক তথ্যটা তাদের কাছে পৌঁছায়। আর অযোগ্যরা চাকরি তো অবশ্যই হারাবে, যারা নিয়ম মেনে চাকরি পাননি তাদের চাকরি চলে যাবে, এটা নিঃসন্দেহে থাকেন, তাদের চাকরি যাবেই, কোনো মানে রাখার কোনো জায়গা নেই। তেমনই বিচার আসতে চলেছে। আর রাজ্যে রাজ্যের তরফ থেকেও যে বিষয় মানে যে ব্যাপারগুলি আছে সেগুলো সুপ্রিম কোর্ট শুনবে। সুপ্রিম কোর্ট পাঁচটি দফায় মানে পাঁচটি ক্ষেত্র আলাদা আলাদা কথা শুনবেন এবং তাদের সমস্ত যে ব্যাখ্যা আছে, বিশ্লেষণ আছে সেগুলো একের পর এক শুনবেন, তারপরে কিন্তু রায়দান ঘোষণা করবেন। এবার সিবিআই, সিবিআইকে যে তদন্ত হয়েছিল, হাইকোর্ট তো মানে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই সিবিআই তদন্তের গতিবিধির ওপর নজর দেওয়ার নির্দেশ দিলেন ও সমস্ত তদন্তের রিপোর্ট সুপ্রিম কোর্টকে পেশ করতে বললেন, তার উপরেও বিচার বিশ্লেষণ করা হবে। এবার আমরা চলে আসি, যোগ্য অযোগ্য নির্ধারণ হলো, সিবিআইয়ের ব্যাপারটা হলো, রাজ্য কি বলতে চাইছে সেটা হলো তিন দফা, আর পঞ্চম পক্ষ বলা হয়েছিল আবেদনকারী, মূল আবেদনকারীদের বক্তব্যও শোনা হবে, শোনার পর তারপর সিদ্ধান্ত নেওয়া হবে। এই ছিল মূল কম্প্যাক্ট বিষয়। আপনারা কিন্তু একটা ধারণা পেতে যাচ্ছেন বা বুঝতে পারছেন আমার ভিডিও বা আমার কথাগুলি শুনে যে রায়দান কোন পথে এগোতে চলেছে। আপাতত যারা চাকরিহারা তাদের চিন্তা করার বিষয় কিছু নেই, তারা যে বেতন আছে তারা বেতন পাবেন ও এই মুহূর্তে তাদের চাকরি যাচ্ছে না, সেই চাকরির ওপরে কিন্তু স্টে অর্ডার তৈরি হলো, অর্থাৎ স্থগিতাদেশ তৈরি হলো ছয় অগস্ট পর্যন্ত। তার পরবর্তীতে যে রায়দান আসবে তার উপর বিচার বিশ্লেষণ করে তৈরি হবে যে পরবর্তীতে কি হতে চলেছে। আশা করব সরকার ও SSC আপনাদের কথাটা ভাববে এবং সঠিক সে সত্যটা সামনে চলে আসবে। আরেকটি কথা বলে রাখি, আগের দিন ভিডিওতেও আমি বলেছিলাম সুপ্রিম কোর্ট কিন্তু যোগ্য অযোগ্য কীভাবে নির্ধারণ করবেন তার সম্পূর্ণ প্রমাণ দেওয়ার কথা বলেছেন এবং এটাও জানতে চেয়েছে কমিশনকে যে আপনারা যোগ্য অযোগ্য কিসের ভিত্তিতে নির্ধারণ করবেন, আপনাদের কাছে কি কোনো তথ্য প্রমাণ আছে? তার এগেনস্টে কিন্তু কমিশন এটা জানিয়েছিল সিবিআইয়ের কাছে যে হার্ড ডিস্ক আছে সেই হার্ড ডিস্ক থেকে যোগ্য অযোগ্য ব্যক্তিদের মানে যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা নির্ধারণ করা সম্ভব। সুতরাং এই মুহূর্তে আপনাদের চাকরি যাচ্ছে না, এটাই কিন্তু লেটেস্ট আপডেট। এটাই কিন্তু আপনারা অনেকেই বিভিন্ন মহল থেকে জানার চেষ্টা করছিলেন বা জানতে চাইছিলেন। আমি সেই বিষয়টা আপনাদের সামনে আরেকবার তুলে ধরলাম। তাহলে অবশ্যই আমাদের ছয় আগস্ট ওই বিষয়টির উপরে পাখির চোখ থাকবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন ও ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সকল দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও আমাদের প্রতিটি video time to time update পেতে চ্যানেলটাকে সাবস্ক্রিপশনের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you to all.